Hello friends, welcome to my another video. YouTube নিজে আমাদের থেকে জানতে চায় আমাদের চ্যানেলের যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেই ভিডিওগুলোতে আমরা কেমন ভিউজ গেইন করতে চাই এবং আমাদের যে চ্যানেলটা রয়েছে ওই চ্যানেলের জন্য আমরা ফার্স্ট অফ অল কত সাবস্ক্রাইবারকে টার্গেট করব, এটা কিন্তু youtube আমরা নিজে থেকে জানতে চাই, বাট আমরা কিন্তু কেউ এটার ভ্যালু দিই না, যার কারণে আমাদের চ্যানেলের ভিউজ এবং সাবস্ক্রাইবারের প্রবলেম 80% মানুষের কাছে, 80% ইউটিউবারের কাছে কিন্তু রয়েছে। এই মুহূর্তে আপনাদের মাঝে অনেকেরই মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে তাহলে আমরা কিভাবে ইউটিউবকে জানাবো যে আমাদের চ্যানেলের জন্য এত সাবস্ক্রাইবার আমরা ফার্স্ট অফ অল টার্গেট করব এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলোর জন্য আমরা এত এত ভিউজ চাই। তো দেখুন, এই প্রশ্নটার উত্তর হচ্ছে youtube কিন্তু নিজে আমাদেরকে আমাদের যে yt studio অ্যাপ্লিকেশনটা রয়েছে এই yt studio অ্যাপ্লিকেশনের মধ্যে তাদেরকে জানানোর জন্য, ইউটিউবকে জানানোর জন্য আমাদের কত সাবস্ক্রাইবার দরকার, আমাদের কত ভিউজ দরকার, এটা জানানোর জন্য youtube নিজেই yt স্টুডিওর মধ্যে তিনটা স্টেপ, তিনটা ফর্মের মতো কিন্তু দিয়ে দিয়েছে। এই তিনটা স্টেপ যদি আপনি একদম প্রপারলি সবকিছু ঠিকঠাক পূরণ করে সবকিছু ঠিকঠাক সিলেক্ট করে আপনি যদি ইউটিউবের কাছে অ্যাপ্লাই করতে চান তাহলে আপনার যে সাবস্ক্রাইবার এবং ভিউসের প্রবলেম রয়েছে এটা আশা করি সলভ করতে পারবেন খুব ইজিলি এবং আপনার চ্যানেলকে আপনি খুব সহজে grow করাতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনি কিভাবে এই তিনটা স্টেপ একদম প্রপারলি সঠিকভাবে পূরণ করে সবকিছু একদম ঠিকঠাক সিলেক্ট করে কিভাবে ইউটিউবের কাছে অ্যাপ্লাই করবেন এবং youtube রিলেটেড এরকম দুর্দান্ত সব ভিডিও সবার আগে পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সর্বপ্রথম আপনি দেখতে পান। So let's get the video.
So first of all আপনি yt studio অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। yt studio open করার পরে এখানে 2 নম্বরে রয়েছে আমাদের কন্টেন্ট সেকশন। আপনি জাস্ট কন্টেন্ট সেকশনে একটা ক্লিক করবেন। কন্টেন্ট সেকশনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনার চ্যানেলে যদি শর্টস ভিডিও এবং লং ভিডিও একই সাথে থাকে তাহলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। আর আপনার চ্যানেলে যদি শুধুমাত্র লং ভিডিও থাকে তাহলে আপনাদের কিন্তু ফেসটা অন্যরকম দেখাতে পারে। সো আমার যেহেতু শর্টস এবং লং ভিডিও রয়েছে উভয়ই রয়েছে চ্যানেলে, এর জন্য আপনি কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল হচ্ছে ভিডিও রয়েছে, ভিডিওর এখানে রয়েছে আমাদের ভিউ অলস। আপনি জাস্ট এই ভিউ অলে একটা ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পরে এখানে কর্নারে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন রয়েছে, জাস্ট এটাতে একটা ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করলে আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস শো হবে। সো এখানে আপনি ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ফিল্টার্স, এই যেখানে ফিল্টার্স রয়েছে, ফিল্টার্সের নিচে রয়েছে আমাদের শর্টস বাই, শর্টস বাই রয়েছে আমাদের দুইটা অপশন। ফার্স্ট অফ অল হচ্ছে মোস্ট রিসেন্ট ডিফল্ট, আরেকটা হচ্ছে মোস্ট ভিউয়েড। সো এখান থেকে আপনি অবশ্যই মোস্ট ভিউয়েড 2 নম্বর এটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এর নিচে আপনি আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, ভিজিবিলিটি বলে একটা অপশন রয়েছে। ভিজিবিলিটির এখানে রয়েছে আমাদের public, private, unlisted, has schedule, draft.
সো এখান থেকে আপনি অবশ্যই অবশ্যই এখান থেকে পাবলিক এটা সিলেক্ট করে রাখবেন। সো পাবলিক সিলেক্ট করলাম। পাবলিক সিলেক্ট করার পর নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাচ্ছেন ভিউস অপশন রয়েছে। ভিউসের এখানে দুটো অপশন রয়েছে। ফার্স্ট অফ অল হচ্ছে মোর দেন, এরপর হচ্ছে লেস দেন। সো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন? এখান থেকে আপনি অবশ্যই মোর দেন এটা সিলেক্ট করবেন। আপনাদের যদি কারো লেস দেন এটা সিলেক্ট করা থাকে তাহলে আপনি অবশ্যই এখান থেকে মোর দেন এটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনি যদি নিচে আরেকটু স্ক্রল করেন, এখানে দেখতে পাবেন আপনি রেস্ট্রিকশনস বলে একটা অপশন রয়েছে এবং এই রেস্ট্রিকশনের নিচে কিন্তু আমাদের চারটা অপশন রয়েছে। সো এই চারটা অপশনের মধ্যে আপনি কোনটা সিলেক্ট করবেন আমি আপনাদেরকে একদম ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। আপনার চ্যানেলে আপনি যে ভিডিওগুলো মেক করেন ওই ভিডিওগুলো যদি কার্টুন রিলেটেড হয়ে থাকে, অর্থাৎ শুধুমাত্র শিশুদের জন্য হয়ে থাকে, তাহলে আপনি এখান থেকে ফার্স্ট অফ অল যে অপশনটি রয়েছে মেড ফর কিডস এটা এখান থেকে সিলেক্ট করবেন। আর আপনার চ্যানেলের ভিডিওগুলো যদি সকল বয়সী ব্যক্তিদের জন্য হয়ে থাকে তাহলে এখান থেকে আপনি not made for kids এখান থেকে এই 3 নাম্বার অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো আপনি এখান থেকে সবগুলো সেটিং একদম প্রপারলি করে দিবেন। প্রপারলি করার পরে আপনি এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা অ্যাপ্লাই অপশন রয়েছে, জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করে দিবেন। সো এরপর আপনি জাস্ট এখান থেকে ব্যাক দিবেন। এখান থেকে ব্যাক দেওয়ার পর আপনার চ্যানেলে যদি শর্টস ভিডিও থাকে তাহলে এখানে দেখতে পাবেন ভিউ অলস বলে একটা অপশন, ভিউ অলে ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পরে উপরে দেখতে পাচ্ছেন একটা 3 ডট আইকন রয়েছে, আপনি জাস্ট এই 3 ডট আইকনে ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করার পর এখানে আমি একটু আগে আপনাদেরকে যে সেটিংগুলো দেখিয়েছিলাম ঠিক সেম প্রসেসে এখান থেকে এই সেটিংগুলো করে নেবেন। সো এখান থেকে সব সেটিং প্রপারলি করার পর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই বলে একটা অপশন রয়েছে, জাস্ট অ্যাপ্লাইতে ক্লিক করবেন। সো এরপর আপনি কি করবেন, এখানে 4 নম্বরে একটা অপশন দেখতে পাচ্ছেন কমিউনিকেশনস বলে, এটাতে একটা ক্লিক করবেন। কমিউনিকেশনসে ক্লিক করার পর আপনার চ্যানেলে যে সমস্ত কমেন্টগুলো রয়েছে এগুলো এখানে দেখতে পাবেন এবং কমেন্টসের এখানে কর্নারে দেখতে পাচ্ছেন ভিউ অল বলে একটা অপশন, জাস্ট ভিউ অল একটা ক্লিক করবেন। ভিউ অলে ক্লিক করার পরে এখানে আপনি কর্নারে দেখতে পাবেন একটা 3 ডট আইকন রয়েছে, জাস্ট এই 3 ডট আইকনে ক্লিক করবেন। 3 ডট আইকনে ক্লিক করলে আপনাদের সামনে নতুন আরেকটি ইন্টারফেস হবে। এখানে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন ফিল্টার্স, ফিল্টার্সের নিচে রয়েছে আমাদের কমেন্ট টাইপ। কমেন্ট টাইপ এখানে দুটো অপশন রয়েছে কমেন্ট টাইপে, একটা হচ্ছে পাবলিশড আর একটা হচ্ছে হেল্ড। সো এখান থেকে আপনি অবশ্যই পাবলিশড এটা সিলেক্ট রাখবেন। এরপরে হচ্ছে নিচে দেখতে পাচ্ছেন এর নিচে রয়েছে আমাদের রেসপন্স স্ট্যাটাস। এর এখানে রেসপন্স স্ট্যাটাসে কিন্তু তিনটা অপশন রয়েছে, I haven't responded, I responded, response with new replies. সেখান থেকে আপনি কি করবেন, আপনার চ্যানেলে যে সমস্ত কমেন্টগুলো রয়েছে আপনার ভিডিওতে, অর্থাৎ আপনার অডিয়েন্সরা আপনার ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো করে, আপনি যদি ওইগুলোর রিপ্লাই দিয়ে থাকেন, ওইগুলোতে রেসপন্স করে থাকেন, তাহলে এখান থেকে I responded এটা সিলেক্ট করবেন। আর যদি না করেন তাহলে আপনি এখান থেকে I haven't responded এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি রিপ্লাই দেওয়ার মাধ্যমে অডিয়েন্সদের সাথে রেসপন্স করেন তাহলে এখান থেকে 3 নাম্বার এই অপশনটা সিলেক্ট করে দিবেন।
সো আমি জাস্ট এটা সিলেক্ট করলাম। এরপর নিচে একটু স্ক্রল করবেন, নিচে স্ক্রল করলে এখানে রয়েছে আমাদের সার্চ ফর কিওয়ার্ডস। সো আপনার সার্চ ফর কিওয়ার্ডসে কিন্তু এখানে রয়েছে দুটো অপশন, একটা হচ্ছে কন্টেন্ট কোয়ালিফিকেশন আর একটা হচ্ছে পাবলিক সাবস্ক্রাইবার। সেখান থেকে আপনি অবশ্যই 2 নম্বরে যে সেটিংটা রয়েছে পাবলিক সাবস্ক্রাইবার, এটা এখান থেকে সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এর নিচে দেখতে পাচ্ছেন আপনি সাবস্ক্রাইবার কাউন্ট বলে একটা অপশন রয়েছে। সাবস্ক্রাইবার কাউন্টে রয়েছে আমাদের এখানে 5 থেকে 6টা প্রায় অপশন রয়েছে। সো এখান থেকে আপনি কোনটা সিলেক্ট করবেন। আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি 100 থেকে কম থাকে তাহলে আপনি এখান থেকে 1 নাম্বার এটা সিলেক্ট করবেন। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি 100 থেকে বেশি এবং 1000 থেকে কম থাকে তাহলে আপনি এখান থেকে 2 নাম্বার এটা সিলেক্ট করবেন। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি 1000 থেকে বেশি এবং 10,000 থেকে কম থাকে আপনি এখান থেকে 3 নাম্বারটা সিলেক্ট করবেন। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি 10,000 থেকে বেশি এবং 100K থেকে 100,000 থেকে অর্থাৎ 1 লাখ থেকে কম থাকে তাহলে আপনি এখান থেকে 4 নাম্বার সেটিংটা করবেন। আর আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যদি 1 লাখ থেকে বেশি এবং 1 মিলিয়ন থেকে কম থাকে অর্থাৎ 10 লাখ থেকে কম থাকে তাহলে আপনি এখান থেকে 5 নাম্বার অপশনটি সিলেক্ট করবেন। আর আপনার চ্যানেলে সর্বশেষ সাবস্ক্রাইবার যদি 1 মিলিয়ন থেকে বেশি এবং 10 মিলিয়ন থেকে কম থাকে তাহলে আপনি এখান থেকে 6 নাম্বার যে অপশনটি রয়েছে এটা সিলেক্ট করবেন। সো আমার চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা যেহেতু 1000 থেকে বেশি এবং 10,000 থেকে কম, সো আমি এখান থেকে 3 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর নিচে রয়েছে আমাদের অ্যাপ্লাই বাটন, আপনি জাস্ট অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন, সাথে সাথে কিন্তু এই সেটিংগুলো অ্যাপ্রুভড হয়ে যাবে।
তো ফ্রেন্ডস, রিসেন্টলি আমি আপনাদের সাথে যে প্রসেসটা শেয়ার করলাম এবং যে টপিকটা আপনাদের সাথে শেয়ার করলাম, ঠিক সেম প্রসেস এবং ঠিক সেম টপিকের উপর আমি গত রিসেন্টলি এক মাস আগে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি। ওই ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে যে এটা হচ্ছে একটা আজাইরা ভিডিও এবং এই সবগুলো সেটিং হচ্ছে এক একটা আজাইরা সেটিং। সো আপনি নিজে বলুন, এগুলো যদি কোনো ফালতু সেটিং হতো তাহলে কিন্তু youtube কখনো yt স্টুডিওর মধ্যে দিত না। সো আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বুঝে শুনে কমেন্টগুলো করবেন। আপনার যদি এই প্রসেসটা ভালো লাগে আপনি চাইলে আপনার চ্যানেলে অ্যাপ্লাই করতে পারেন, আর যদি আপনার কাছে ভালো না লাগে তাহলে করার কোনো দরকার নেই এবং আমার ভিডিওতে খারাপ কোনো কমেন্ট করারও আশা করি কোনো দরকার হয় না। সো ফ্রেন্ডস, আজকে এ পর্যন্ত, এবং আজকের এই ভিডিওটি আপনার কাছে যদি একটুখানি হেল্পফুল মনে হয় ভিডিওতে একটি লাইক দিবেন এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী এক দুর্দান্ত ভিডিওতে।